আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা প্লাম্বিং ড্রয়িং এর ফ্লোর ফ্লোরের ভিতরে যে পাইপগুলো হয় পাইপের ডিস্ট্রিবিউশন নিয়ে আলোচনা করব। তো আমরা গত পর্বে আমরা গত আমার দুইটা ভিডিওতে আমরা গ্রাউন্ড ফ্লোরের ড্রেনেজ সিস্টেম এবং বেসমেন্টের ড্রেনেজ সিস্টেম এবং টিপিক্যাল ফ্লোরের ভার্টিক্যাল পাইপ নিয়ে আলোচনা করেছিলাম। যদি আমার ওই ভিডিওটি আপনি দেখেন তাহলে আপনার এই যে আমরা যে এখন পাইপ নিয়ে আলোচনা করব তাহলে এটা আপনার কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে, তাহলে আপনি এই ভিডিওটি ভালো করে বুঝতে পারবেন। তো আমরা এখন চলে যাচ্ছি ভার্টিক্যাল পাইপ নিয়ে আলোচনা করার আগে, তখন আমাদের যে আমরা গত পর্বে যে ভার্টিক্যাল পাইপ নিয়ে আলোচনা করেছিলাম, ভার্টিক্যাল পাইপটা আমরা কিভাবে ড্র করব, এখন এই ভার্টিক্যাল পাইপ থেকেই আমরা ওইখান থেকেই হরিজেন্টালি যে পাইপটা ফ্লোরের ভিতরে যাবে এটা কিভাবে যাবে এটা নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা গত পর্বে দেখিয়েছিলাম যে আমরা এই যে ডাক্টের ভিতরে যে কি কি ভার্টিক্যালি কি কি পাইপ থাকে তা দেখেছিলাম যে আমরা এখানে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এই চার ইঞ্চি সয়েল স্ট্যাক, মানে প্লাম্বিং এর এটা সয়েল স্ট্যাক, এটা কিসের পাইপ, আর চার ইঞ্চি ওয়েস্ট ওয়াটার ট্যাঙ্ক। চার ইঞ্চি সয়েল সয়েল ট্যাঙ্ক হচ্ছে যে আমাদের যে যেটা আপনার সরাসরি যে টয়লেটের ভিতরে কমোড বা আপনার এই প্যানের ভিতরে যে মলটা যাবে এটা সাধারণত সয়েল স্টেক সয়েল স্টেক বলা হয়। তো আমরা যদি এইখানে দেখেন, এখানে সয়েল স্টেক, সয়েল স্টেকটা এটা মূলত এই ভার্টিক্যাল পাইপটা যখন আমার খাড়া পাইপটা নামতেছে তখন এইখান থেকে এই যে চার ইঞ্চি Soil Pipe থেকে সরাসরি এই যে এইখানে কমোড থেকে এই পানিটা যেয়ে এইখানে নিচে চলে যাবে, এই সয়েল পাইপ দিয়ে এটা নিচে চলে যাবে। এই যে এইখানে দেখেন, এই যে সয়েল পাইপটা যে আছে, এই যে এইখান থেকে আমার সরাসরি এই কমোটের যে পাইপটা আছে এটা সরাসরি এখানে চলে যাবে। এটা এটা শুধু আপনার এই সয়েল পাইপটা শুধু শুধু একটা একটা ইয়াতেই হবে, যেমন কমোড, তারপর হচ্ছে প্যান, শুধু ময়লাগুলা যেগুলা আমাদের একবার মলগুলা আছে এই মলগুলা চলে যাবে। এই জন্য সাধারণত এটাকে সয়েল পাইপ বলা হয়।
এইখানে আপনি যদি আরেকটা জিনিস হচ্ছে যে দেখেন এইখানে ওয়েস্ট ওয়াটার পাইপ, এটা আমরা যখন এই ওয়েস্ট ওয়াটার পাইপটা সাধারণত আপনার এইখান থেকে এই যে এইখান থেকে একটা লাইন চলে আসছে, এইখান থেকে এই যে যদি আপনি এখানে গোসল করেন বা এইখানে যে পানিটা আসবে, এই পানিটা এইখান থেকে যে সরাসরি ওয়েস্ট ওয়াটার পাইপে চলে যাবে। সিম্পল জিনিস, এখানে কোনো কাজ নাই আপনার, শুধু চিন্তা করবেন আমরা সয়েল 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 স্ট্যাক করলাম, এই সয়েল স্ট্যাক থেকে যদি যেটা কমোড বা বেসিনের পানিটা আছে এখান থেকে চলে যাবে। আপনি যদি এরকম কঠিন কিছু মনে হয় এইখান থেকে একটা লাইন দেখায় দিবেন, জাস্ট এইখান থেকে এরকম একটা লাইন দেখায় দিবেন, এইরকম একটা লাইন দেখায় দিবেন। তারপর এই লাইনটা থেকে আপনি এই লাইনটা থেকে এইখান থেকে চার ইঞ্চি এসপি বিলো ফ্লোর, মানে এটা হচ্ছে যে আপনার এই সয়েল পাইপটা যে এখানে আসতেছে এটা জাস্ট ফ্লোরের নিচ দিয়ে যাবে, এটা বোঝানো হচ্ছে। এটা এখানে আরেকটা জিনিস হচ্ছে যে এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে এই যে যে আমাদের টয়লেটের ফ্লোরের ভিতরে যে এই যে বেসিন, বেসিন থেকে যে পানিটা যাবে, এই যে বেসিন থেকে যে পানিটা যাবে এটা হচ্ছে আমার সোয়া ইঞ্চির মতো, এটা এটা চলে যাবে আপনার এই যে ফ্লোর ট্যাপে, ফ্লোর ট্যাপ হয়ে এইখান থেকে আপনার ওয়েস্ট ওয়াটার পাইপে চলে যাবে। ঠিক আছে, এখন এটা আপনি প্ল্যানে দেখছেন, যদি আপনি এটাকে সেকশনে দেখাই তাহলে আপনার কনসেপ্টটা আরো সুন্দর ক্লিয়ার হয়ে যাবে। চলুন আমরা এই সেকশনে চলে যাই। এই দেখেন এইখানে যদি এখানে যদি আপনি দেখতে পাচ্ছেন এটা যদি আমার সয়েল পাইপ হয়, এই সয়েল পাইপটা কিন্তু এই দেখেন শুধু সয়েল পাইপটা শুধু এইখান থেকে এই যে এইখান থেকে এই যে মানে কমোড থেকে সরাসরি সয়েল পাইপে চলে গেল। আর এটা যদি আমার ওয়েস্ট ওয়াটার পাইপ হয়, এইখান থেকে দেখেন ব্যান্ড হয়ে এই যে এটা ওয়েস্ট ওয়াটার পাইপে চলে গেল। আর আপনারা পাশে আরেকটা জিনিস দেখতে পাচ্ছিলেন যে এই যে দেড় ইঞ্চি মানে এক ইঞ্চি প্লাস ওয়ান ফোর্থ, ঠিক আছে না, এটা দেখতে পাচ্ছেন এটা কিভাবে যাবে? এটা হচ্ছে যদি আমরা এই যে এইখানে দেখেন এইখানে যে আছে আমার এই যে ফ্লোরটা আছে, ফ্লোর কেটে এই যে এটা যদি আমার বেসিন হয়, এটা ফ্লোর কেটে এইখানে যে ফ্লোরের ট্যাপ আছে এইখান থেকে এটা চলে যাবে। এটা কিন্তু ড্রপ হবে না, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ড্রপ হবে না, ড্রপ হবে এই যে চার ইঞ্চি পাইপটা যেটা, এটা আমাদের ড্রপ হয়ে যাবে। এটা হচ্ছে আপনি আপনি যদি আমার ভিডিওটি ভালো করে বোঝার চেষ্টা করেন ইনশাল্লাহ আপনার কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যাবে। আর আমার আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমি আশা করব যে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি ইনশাল্লাহ প্লাম্বিং ডিটেলস নিয়ে অনেক আলোচনা করব, আপনারা অবশ্যই যারা শিখতে চাচ্ছেন আমি চেষ্টা করব আপনারা যেন শিখতে পারেন। একবারে ইজি প্রসেস, আপনি শুরু করে দেন ইনশাল্লাহ পারবেন।
তারপর হচ্ছে এই দেখেন সয়েল পাইপটা আমার এখানে চলে গেল, সয়েল পাইপ থেকে এটা চলে গেছে। আর ওয়েস্ট ওয়াটার ফ্লোর এই যে এখানে লেখা আছে চার ইঞ্চি এসপি বিলো ফ্লোর, তার মানে হচ্ছে যে এই যে সয়েল পাইপটা আছে, এই সয়েল পাইপটা হচ্ছে যে আপনার এটা কোথা থেকে আসবে, এটাও এটাও একটা কোশ্চেন আপনার। এটা হচ্ছে এই যে ধরেন আমার, আমরা তো আগে ভার্টিক্যাল পাইপ নিয়ে আলোচনা করেছিলাম, এই ভার্টিক্যাল পাইপটাই এটা এইখানে টয়লেটের ফ্লোরের নিচ দিক দিয়ে, বিমের নিচ দিয়ে এসে তারপর এখান থেকে ফ্লোরের ভিতরে ই হয়ে যাবে, হোল হয়ে এখানে ঢুকে যাবে। ধরেন এটা আমার floor tap, floor waste water পাইপের, আর এটা হচ্ছে আমার এই যে ইয়ার কমোটের, এটা হলো কমোটের। এখন যদি আমরা এই সেকশানে আসি, সেকশানে আসলে আপনি আরো ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন এখানে সেকশন, এই যে আমাদের যদি এই যে এটা যদি soil sorry waste water pipe হয়, যেটা ওয়েস্ট ওয়াটার পাইপটা হচ্ছে যেটা আমাদের পানি যাবে, পানি যাবে এইখান থেকে যে ফ্লোর ট্যাপ হয়ে এইখানে একটা অফসেট ব্যান্ড হইলো, এই ব্যান্ড হয়ে তারপর এই ভার্টিক্যালি খাড়া নিচে নেমে যাবে। আর যেটা আপনার বেসিন থেকে আসবে, মানে বেসিন থেকে আসবে, এটা কিন্তু এই যে ফ্লোর কেটে আসতেছে, ফ্লোর কেটে মানে আপনার ফ্লোর কেটে এইখানে এই যে চার ইঞ্চি পাইপের পাইপের সাথে এটা ই হয়ে যাবে। এখান থেকে চার ইঞ্চি পাইপের সাথে ওই ওয়েস্ট ওয়েস্ট ওয়াটার যে পাইপটা আছে ওটা ওটার সাথে বেন্ড হয়ে যাবে। এটা কিন্তু আপনার নিচ দিক দিয়ে যাবে না, এটা ফ্লোর দিয়ে যাবে। হুম, এখানে দেখেন যদি আমি এখানে ফ্লোরে চলে আসি তাহলে আপনি আরো ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন আমি এইখানে ফ্লোরে যদি আসে, এই যে দেখেন এখানে কি লেখা আছে, সোয়া ইঞ্চি ডব্লিউ ডব্লিউপি থ্রো ফ্লোর, মানে এটা হচ্ছে আপনার ফ্লোরের নিচ দিয়ে যাবে, ফ্লোর দিয়ে যাবে। এটা এটা কিন্তু ড্রপ হবে না, এটা ফ্লোর দিয়ে ফ্লোরটা কেটে তারপর দেড় ইঞ্চির মতো বা ওয়ান মানে সোয়া ইঞ্চির মতো একটা পাইপ এই ফ্লোর দিয়ে চলে যাবে। ফ্লোর দিয়ে চলে এইখানে ওয়েস্ট ওয়াটারের সাথে এ চলে যাবে। বাস, এটাই হচ্ছে এটার কাজ, আর কোনো কাজ নাই। আর একটা জিনিস হচ্ছে যে আমরা যখন এই যে পাশাপাশি কোনো টয়লেট থাকবে না, দেখেন আপনি যদি পাশাপাশি কোথাও টয়লেট থাকে তাহলে আপনার মানে আলাদা করে ডাক দেওয়ার কোনো দরকার নাই। যদি এই যে এইখানে যদি আসেন দেখেন এইখানে সয়েল পাইপটা কিন্তু এই টয়লেটের সাথে গেছে। এইখানে আরেকটা জিনিস আপনার খেয়াল রাখতে হবে, বিমের মধ্যে বিমের সোজাসুজি যেন আপনার সয়েল পাইপ বা ওয়েস্ট ওয়াটার পাইপ এইখানে যে বিমের সোজাসুজি কোনো হোল যেন না থাকে। কারণ হচ্ছে আমরা কখনো তো বিম ফুটা করব না, বিম তো ফুটা করা সম্ভব না, এটা হলো স্ট্রাকচারালি একটা সমস্যা। এটা আপনাকে সবসময় ফিকচার যখন দিবেন তখন অবশ্যই আপনি এটা কেয়ারফুলি থাকবেন যে ওয়েস্ট ওয়াটার যে আমাদের চার ইঞ্চি হোলগুলো করবে, এটা অনেক সময় হয় কি কনস্ট্রাকশনের সময় এখানে হোলটা দিয়ে রাখে যদি আপনি প্রপার করতে চান। আর যদি অনেক সময় হয় কি যে যদি ভুল হয় বা এই জন্য তারপর ফ্লোর করে তারপর এখানে ওই চার ইঞ্চি পাইপের জন্য ওই ওটা ফুটা করতে হয়, ফুটা করে তারপর এখান থেকে ওয়েস্ট ওয়াটার পাইপ যে এখানে বেসিনের দিয়ে দেয়, আবার এইখান থেকে এই যে সয়েল পাইপটা দিয়ে দেয়, সোজা এক একদম সোজা, কোনো টেনশন করার কিছু নাই। আপনার এখানে শুধু দুইটা পাইপ, জাস্ট কিছুই না। একটা হচ্ছে আপনার বেসিনের জন্য একটা পাইপ, ভার্টিক্যালি যেটা নামতাছে না, সরি সয়েল পাইপ, আমরা যেটা কমোটের জন্য, কমোটের জন্য যেই পাইপটা আমাদের না কমোট হোক আর বা ইয়া প্যান হোক, এটার জন্য আমাদের একটা পাইপ, এটা নির্দিষ্ট, এখানে আর কোনো শুধু মলগুলাই যাবে এটার ভিতরে, এটাকে পানির সাথে, এটা ওয়েস্ট ওয়াটার পানির পাইপের সাথে কোনো লিঙ্ক থাকবে না, এটা সম্পূর্ণ আলাদা, এটার পিটও আলাদা। আমার ড্রয়িং, আপনি যদি আমার মানে আগের ভিডিওটি দেখেন, পার্ট ওয়ান দেখেন, তাহলে আপনার কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। কারণ আপনার হচ্ছে যে সয়েল পাইপ যেটা আছে, যেটা মল যাবে, এটার জন্য পিটও আলাদা হয়ে থাকে। যদি আমরা পুরনো একটা আগের ড্রয়িংয়ে চলে আসি, যদিও এই এটা আমি দেখাচ্ছি এমনি, আপনি আগের আমার ভিডিওটা আছে ওটা দেখে নেবেন। দেখেন এখানে সয়েল পাইপের জন্য পিটি আলাদা থাকে, কারণ ওয়েস্ট ওয়াটার পাইপ এবং সয়েল পাইপ সম্পূর্ণ আলাদা। একটা হচ্ছে পানির, আর একটা হচ্ছে ময়লার জন্য। একবারে যেটা মল বলা হয় ওই মলটা চলে যাবে সয়েল পাইপে, আর ওয়েস্ট ওয়াটারে শুধু পানি চলে যাবে সোজা। আর এটা যাবে যেটা বেসিন থেকে আসবে, এটা ফ্লোর হয়ে তারপর ওয়েস্ট ওয়াটার পাইপে চার ইঞ্চি পাইপের সাথে রেস্ট হয়ে যাবে। এখন এখানে দেখেন, যদি আপনার পাশাপাশি কোথাও কিচেন থাকে, যে টয়লেটের পাশে যদি কিচেন থাকে, তাহলে এই যে ওয়েস্ট ওয়াটার পাইপটা এইখান থেকে দিয়ে এইখানে দিয়ে দিছি, তাহলে আমাদের খরচটাও কমে গেল। আপনার আপনাদের খরচের কথাও চিন্তা করতে হবে, যেন কোনোভাবেই এখানে যদি আমরা আলাদাভাবে কোনো ডাক্তার ই দিতাম তাহলে খরচটা বেশি হইতো, তাহলে আমাদের এখানে পাইপের খরচটাও কমে গেল। তো এই পাইপ থেকে আমরা কানেকশন হয়ে এইখানে চলে আসছে, এই যে কিচেনের কিচেনের জন্য চার ইঞ্চি পাইপ চলে আসছে। তারপরে এই দেখেন এইখান থেকে এই যে বেসিনের বেসিন থেকে এই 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 পাইপটা চলে আসছে, যেটা ফ্লোর দিয়ে যাবে, ঠিক আছে। তো আমরা কি কি শিখলাম যে আমাদের প্রথম হচ্ছে যে সয়েল পাইপ, যেটা হলো যে আমাদের প্যান বলেন বা কমোড বলেন, এটা শুধু মাত্র সয়েল পাইপ, একটা পাইপ দেবে। আমি একটি কথা হয়তো বারবার বলতেছি, আপনাদের বিরক্ত লাগতে পারে ভাই, আপনার শিকার জন্য হয়তো আপনাদের বোঝার জন্য আমি একটা কথা বারবার বলতেছি, হয়তো আপনাদের মানে আপনাদের যেন ভালোভাবে বুঝতে পারেন, আর আমি আর যেন আপনাদের ভালোভাবে বুঝাইতে পারি। হুম, এটাই আর কি আমার আমার কথা হচ্ছে যে আপনারা বুঝেন, শিখেন, আপনারা যদি পারেন আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। প্লাম্বিং ড্রয়িং একবারে ইজি ভাই, আপনি যদি ভালো করে বোঝার চেষ্টা করেন ইনশাল্লাহ আপনার দ্বারাই হবে। আপনি আজকে শুরু করে দেন, শুরু করে দিলেই হয়ে যাবে। আপনি ড্রয়িংগুলো বুঝেন, তারপর শুরু করে দেন। আপনি জাস্ট পাইপ ড্র করেন, এরকম ভার্টিক্যালি পাইপ ড্র করেন, আপনি জাস্ট তিনটা চারটা পাইপ ড্র করেন, একটা soil pipe, waste water pipe আর rainwater pipe হয়ে গেল। আর পানির জন্য ওয়াটার সাপ্লাই পাইপ শেষ, এটা আপনার হয়ে গেল। তো তো আমরা এখানে কি করলাম, সয়েল পাইপটা বেশি কমোড থেকে এটা চলে গেল, আর ওয়েস্ট ওয়াটার পাইপটা এইখান থেকে যে এই যে ওয়েস্ট ওয়াটার পাইপ এইখানে চলে গেল। তারপর এইখানে দেখেন আমরা আজকে পাইপ নিয়ে আলোচনা করব, আর নেক্সট ভিডিওতে আমরা ওয়াটার সাপ্লাই নিয়ে আলোচনা করব। তো এই যে এইরকমই জাস্ট একটা হলো সয়েল পাইপ আর ওয়েস্ট ওয়াটার পাইপ, টয়লেটের মধ্যে দুইটা পাইপই থাকে। আর একটা হচ্ছে যে বেসিন কম, বেসিন, বেসিনের জন্য এটা হলো ফ্লোর দিয়ে যায় আর কি, ফ্লোর দিয়ে যেটা যায় এটা ওয়েস্ট ওয়াটার পাইপের সাথে ই হয়ে যায় আর কি, ফ্লোর দিয়ে যে ওয়েস্ট ওয়াটার পাইপের সাথে ই হয়ে যায়, ওইখান থেকে পানিটা ওইখানে চলে যায়। তো এই পাইপে এইখানে দেখেন, এই যে আমাদের ধরেন এইখানে একটা বারান্দা আছে, এইখানে একটা বারান্দা আছে। এখন এই বারান্দার পানিটা আমরা কিভাবে নেব? তো আমরা কি করলাম, এইখানে একটা ফ্লোর ট্যাপ করে এইখান থেকে যে এই যে বেসিনের সাথে এই যে, যে আমাদের ফ্লোরের ট্যাপ আছে চার ইঞ্চি, এই যে ফ্লোর কেটে এইখান থেকে যে এই যে থ্রো ফ্লোর, ফ্লোর দিয়ে যেয়ে নিচ দিয়ে যেয়ে এটার সাথে মিলিত হয়ে যাবে, বাস হয়ে গেল। এইখানে আমা-, আমাদের এই যে এইখানে এই যে লিজেন্ডগুলো আছে, লিজেন্ডগুলো যদি দেখি, যাই হোক এখানে আছে, তো এইখানে চলে গেল। তারপর এইখানে দেখেন একটা শাওয়ার আছে, এই শাওয়ারের জন্য আমি সাধারণত এইখানে বেশি পানি ইউজ হবে, তো এই জন্য আমি এইখানে চার ইঞ্চি পাইপ দেখাই দিছি। আর শাওয়ারের জন্য, আহ, অনেক সময় এখানে ই হবে, এইখান থেকে আবার একটা পাইপ দিয়ে এটার মধ্যে নিয়ে গেছি। তারপর এই এইখান থেকে আবার এটা ভার্টিক্যালি পাইপটা নিচে চলে যাবে, নিচে যে ওয়েস্ট ওয়াটার পিট আছে এই পিট দিয়ে যেয়ে ঘুরে ঘুরে তারপর এটা ড্রেনে চলে যাবে। আবার ওয়েস্ট ওয়াটারের যে আপনার পাইপটা আছে এটা সাধারণত সরাসরি ড্রেনে চলে যাবে, এটা কিন্তু আপনার সেফটি ট্যাঙ্কে যাবে না, এটা সবসময় মাথায় রাখতে হবে। শুধুমাত্র, শুধুমাত্র আমাদের যে সয়েল এসপি মানে সয়েলের যে পাইপটা আছে, যেটা আপনার প্যান বা কমোটের যে, আহ, ময়লাটা আছে, এটা শুধুমাত্র সেফটি ট্যাঙ্কে চলে যাবে। আমার, আমি আবার বলতেছি যে আমার আগের ভিডিওটি আপনি দেখেন, তাহলে আপনার তার কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। হুম। আর আমি এই ধরনের এই রিলেটেড ভিডিও আমি আগের কেউ কিছু ভিডিও করেছিলাম, আমি অনেক রেসপন্স পাইছি, অনেকে বলছে যে ভাই এই ধরনের ভিডিও করেন। তো আমি আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্টস করুন, আর আমার ভুল হইলে আমাকে বলুন যে আমি ওইভাবে বোঝানোর চেষ্টা করব। আমার ম-, আমার, আমার পক্ষ থেকে আপনাদেরকে আমি সাধ্যমতো বোঝানোর চেষ্টা করতেছি, জানি না আমি কতটুকু বুঝাইতে পারতেছি। আর আপনারা যারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনার এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আপনার অনেক হেল্পফুল হবে ইনশাল্লাহ। তারপর এইখানে দেখেন, যদি আমরা এই যে কিচেনের পাশে এখানে একটা বেসিন আছে, এই বেসিন থেকেও কিন্তু এই পাইপটা চলে আসছে, এই পাইপটা চলে আসছে। আপনারা যদি এটা প্রবলেম হয় যে এই যে এটা, এটা, এটা হচ্ছে যে যদি প্রবলেম হয়, এটা আমি ফ্লোর থেকে দেখছি, তখন আপনারা এই সেকশানে চলে যাবেন। এই যে এখানে সেকশানে চলে যাবেন, এই পাইপগুলো কেমনে আসছে এই দেখেন, এই যে এই যে বেসিন কমোটে সয়েল পাইপটা এই যে বেসিন থেকে এখান থেকে ড্রপ হয়ে চলে আসছে। এখন যদি আমরা এখানে চলে আসি, দেখেন এই যে এখান থেকে এই যে এই যে ফ্লোর ট্যাপ এই যে লেখা আছে, এই যে ফ্লোর ট্যাপ, এই যে পাইপ ফর কনসিল, কনসিল মানে হচ্ছে যে এটা ফ্লোরের ভিতরে যেটা থাকবে, যেই পাইপটা ইউপিভিসি ওয়েস্ট ওয়াটার পাইপের যে বেসিন থেকে আসবে, এই যেটা, এটা কনসিল হয়ে তারপর ফ্লোর ট্যাপের মধ্যে চলে যাবে। আমার মনে হয় আমি বুঝাইতে পারছি ইনশাল্লাহ, আপনারা বুঝতে পারছেন ইনশাল্লাহ। আর আপনারা যদি প্লাম্বিং শিখতেই চান তাহলে আপনারা শুরু করে দেন ইনশাল্লাহ। শুরু করে দিলে আপনাদের হয়ে যাবে। একটা দুইটা ড্রয়িং করতে করতে দেখবেন যে আপনার কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যাবে, বিভিন্ন ড্রয়িং দেখবেন, তারপর দেখতে দেখতে হয়ে যাবে। এই সেকশনগুলো বোঝার চেষ্টা করবেন। এই যে সেকশনগুলো সব আছে এখান থেকে দেখেন, এই যে এখান থেকে যখন আপনি কোনো ওয়েস্ট ওয়াটার পাইপ হবে বা Soil Pipe হবে, এটা কিন্তু আপনার এই ফ্লোর থেকে ব্যান্ড হয়ে যাবে, ব্যান্ড হয়ে এই যে এরকম ব্যান্ড হয়ে তারপর ভার্টিক্যালি যে খাড়া পাইপটা আছে এটার সাথে চলে যাবে। এই তার কাজ। তাহলে আমাদের ফ্লোরের ভিতরে ফ্লোরের ভিতরে আমরা কি করব সাধারণত তিনটা পাইপের কাজ, তিনটা পাইপ নিয়ে আলোচনা করছি। সেটা হইলো যে ওয়েস্ট ওয়াটার পাইপ, যেটা ওয়েস্ট ওয়াটার পাইপ যেটা আপনার পানির যে পানির যে যেটা যাবে, এটা ওয়েস্ট ওয়াটার পাইপটা কিভাবে যাবে, এটা হচ্ছে চার ইঞ্চি waste water below floor, ফ্লোরের নিচে যায় ভার্টিক্যালের নিচে চলে যাবে। আরেকটা পাইপ হচ্ছে Soil Pipe, এটাও সাধারণত চার ইঞ্চি Soil Pipe, এটাও নিচ দিয়ে যায় টয়লেটের ফ্লোর থেকে ব্যান্ড হয়ে তারপর টয়লেটের ফলস স্ল্যাবের নিচ দিয়ে এটা চলে যাবে, তারপর এটা ভার্টিক্যালের নিচে চলে যাবে। আর যেটা বেসিন থেকে যাবে এটা সাধারণত ফ্লোর কেটে তারপর এই যে ওয়েস্ট ওয়াটার যে ফ্লোর ট্যাপটা আছে এখানে যায় জয়েন্ট হয়ে যাবে। আমি মনে হয় ইমেজটা দেখাইছিলাম। আর এইখানে দেখেন, যদি আপনি যেহেতু এটা প্লান্টার, এখানে গাছ গাছগুলো লাগানো হবে বা কোনো কিছু দেওয়া হবে, এখানে যদি কখনো পানি টানি বা এই কোনো আনুষঙ্গিক জিনিস দেওয়ার জন্য এখান থেকে আমরা সাধারণত একটা থ্রু ফ্লোর, মানে ফ্লোরের ভিতর দিয়ে এইখান থেকে একটা পাইপ দেখাই দিছি, এখান থেকে পাইপ দেখাইছি যে যেন এই পানিটা যাইতে পারে। আর যেখানে রেইন ওয়াটার পাইপ আছে, যদি আপনার পাশে যেমন ধরেন এইখানে, এই যে এইখানে, এটা শুধু, আর এই যে চার ইঞ্চি রেইন ওয়াটার পাইপটা এটা শুধু আপনার বৃষ্টির পানিটা যাওয়ার জন্য। যদি আমরা এখানে চলে আসি, উপরে যান, উপরে যদি দেখি, উপরে যদি আমরা যাই, দেখেন এই যে দেখেন রেইন ওয়াটার পাইপ শুধু শুধুমাত্র এই যে রুফ থেকে শুধু এই যে ব্যান্ড হয়ে, এটার কোনো কাজ নাই, এটা শুধু বৃষ্টি হইলে রেইন ওয়াটার পাইপটা একবারে নিচে চলে যাবে, ওয়েস্ট ওয়াটার পাইপের সাথে মিলিত হয়ে যাবে, একবারে মিলিত হয়ে যাবে। যদি আমরা এখানে চলে আসি, যেহেতু আপনার আজকে আমি পাইপ নিয়ে আলোচনা করতেছি, পাইপের কথাই বলবো। এই যে এইখান থেকে এই দেখেন, এই যে এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে একটা ওয়েস্ট ওয়াটার পাইপ। যদি আমরা এখানে আসি, হ্যাঁ সরি, এই যে দেখেন, এই যে এখান থেকে এই যে এই যে রেন ওয়াটার পাইপটা, রেন ওয়াটার পাইপটা এখান থেকে যেয়ে তারপর ওয়েস্ট ওয়াটার, এই রেন ওয়াটার এবং ওয়েস্ট ওয়াটার যে পাইপটা আছে, যেটা পানি, শুধু পানি মাত্র থাকবে, এটা শুধু একটা পিটের মধ্যেই যাবে, এই ওয়েস্ট ওয়াটার পিটে যাবে, আর সয়েলটা শুধুমাত্র সয়েল পিটে চলে যাবে। বুঝতে পারছেন? এখন হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে, যদি কোনো কারণে ধরেন এইখানে আমার একটা পিট হইলো বা মাঝখানে আমার একটা পাইপ চলে আসছে, তো এইখানে তো আপনি সরাসরি এখানে কোনো পিটও দিতে পারতেছেন, তখন আপনি পাইপটা কিভাবে নেবেন? তখন এই পাইপটা যখন আপনার গ্রাউন্ড ফ্লোরের উপর থেকে, মাথার উপর থেকে পাইপটা যাবে, তখন এটা ব্যান্ড হয়ে ব্যান্ড হয়ে একটা সাইডে, মানে আপনার বাউন্ডারি যে, মানে যেখানে পিটগুলা হয়, যেখানে একবার শেষ পজিশনে, শেষ পজিশনে যেয়ে এইখান থেকে যেয়ে এটা ব্যান্ড হয়ে চলে যাবে। এই যে এখানে লেখায় আছে, আপনারা দেখেন, অল পাইপ লাইন ছয় ইঞ্চি ডায় বিলো ফার্স্ট ফ্লোর স্ল্যাব, মানে হচ্ছে যে, যে আপনার ফার্স্ট ফ্লোরের যে স্ল্যাব আছে এটা ব্যান্ড হয়ে যেয়ে নিচ দিয়ে ব্যান্ড হয়ে যেয়ে একবারে লাস্টে যেয়ে তারপর একবারে এইখান থেকে যে ওয়েস্ট ওয়াটার পাইপ বা সয়েল পাইপ যাই হোক না কেন, এটা এখান থেকে উপর দিয়ে ব্যান্ড হয়ে যাবে। আপনারা বিভিন্ন সাইড দিয়ে ঘুরবেন, দেখবেন যে আরো কনসেপ্টগুলো আরো ক্লিয়ার হয়ে যাবে। তারপর আপনারা সার্চ করবেন বিভিন্ন নেটে, যে সার্চ করলে হয়তো দেখতে পারবেন যে প্লাম্বিং ড্রয়িংয়ে কিভাবে ডিস্ট্রিবিউশন করা হয়। এই যে দেখেন, আমি যে কিছুক্ষণ আগে দেখেছিলাম আপনারে, এই দেখেন এই যে পাইপগুলা, এই যে এইখান থেকে আমাদের উপর থেকে ব্যান্ড হয়ে উপর থেকে এই যে এরকম, ওই যে ফার্স্ট ফ্লোরের এইখান থেকে দেখেন, এই যে আমার যদি এটা ফ্লোরের মাঝখানেও পড়ে, এখান থেকে আমি ব্যান্ড করে নিই একটা ইন পজিশন থেকে, তারপর নিচে যাই এই যে পিতে চলে যাবে। হুম, এইরকমই এটাই আর কি। হ্যাঁ, তো আপনারা, আমি হয়তো আপনাদেরকে বোঝানোর যথাসাধ্য চেষ্টা করছি, আপনারা নিজে নিজেও আরো বুঝবেন। তো আমার ভিডিওটি যদি আমি আবার বলতেছি, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই ধরনের এই রিলেটেড কিছু ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, আপনারা যেন শিখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো।